বন্ধুরা, আজকের ভিডিওটা দেখে আপনাদের হবে কাম সারা।
হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা অনিয়ন রেসিপি, যেটা আমরা গ্রাম বাংলায় বলে থাকি পিঁয়াজি।
আমি যেটা বানাচ্ছি আজকে সেটা হলো পেঁয়াজের বড়া। তো বন্ধুরা দেখুন, আমি পেঁয়াজগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি, একটু মোটা মোটা করে কেটে নিয়েছি।
এই যে দেখো কত সুন্দর করে লাল করে ভাজে নিচ্ছে পেঁয়াজি। পেঁয়াজিটা কিন্তু পেঁয়াজিটা পেঁয়াজটা লাগবেই।
আপনারা পারলে চিকন চিকন করেও কেটে নিতে পারেন। তো প্রথমে আমি যে উপাদানটা দিচ্ছি সেটার নাম হচ্ছে বেসন।
তারপরে এই যে বেসন দিচ্ছে, দেখো কীভাবে তৈরি হচ্ছে রেসিপিটা দেখে যাও সম্পূর্ণ ভিডিওটি।
তো দুই তিন চামচ আমি বেসন দিয়ে দিয়েছি। আপনারা পারলে একটু কম বেসন দেবেন যাতে পেঁয়াজটা দেখতে সুন্দর লাগে।
এই যে আদা বাটা, রসুন বাটা, হলুদ, লঙ্কার গুঁড়া, মশলা সব দিয়ে দিচ্ছে একবারে।
তো দিয়ে দিলাম একটু রসুন বাটা, তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো ও জিরা গুঁড়ো, তো সামান্য একটু লবণ।
এই যে লবণ, স্বাদ মতো লবণ, যে যেরকম করে খাবে। এবার এখন মিক্স হচ্ছে এটা।
এবার আমি হাতের সাহায্যে ভালো মতো মাখিয়ে নেব। বন্ধুরা সুন্দর মতো মাখাবেন কিন্তু, যাতে পেঁয়াজটা সফট হয়ে যায়। এভাবেই আমি পেঁয়াজগুলো সুন্দর মতো মাখিয়ে নেব।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে যদি আমার নতুন ভিডিও এরকম দেখো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।
বন্ধুরা ধৈর্য ধরে দেখতে থাকুন, খুব মজা হতে চলেছে। তো এবার আমি বড়াটা মচমচা করার জন্য দিয়ে দিচ্ছি হালকা চাউলের গুঁড়া।
এই যে দেখো একটু টাইট করে নিচ্ছে।
তো মাখিয়ে নেওয়া শেষ। এবার আমি একটা কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে।
এইবার তাওয়াতে তেল গরম হচ্ছে, দেখো এটাকে ভাজে নিবে, কত লাল করে নিবে, মুচমুচে হয়ে যাবে, কত সুন্দর লাগবে দেখতে।
এখন আমি ছোট ছোট করে পেঁয়াজের বড়াগুলো দিয়ে দিচ্ছি গরম তেলে। সুন্দর মতো ভেজে নেব পেঁয়াজগুলো। বন্ধুরা।